আসসালামু আলাইকুম গাইস, আমি শামীম খান আছি। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমার চ্যানেলের নাম হচ্ছে MON CHOWA TV, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের সাথে কয়েকজন বাঙালি ভাই দেখতে পাচ্ছি, তাদেরকে গিয়ে কিছু প্রশ্ন করব, চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কি বাঙালি?
আগুন
ওয়ালাইকুম আসসালাম।
বাঙালি?
বাঙালি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, বাঙালি?
হ্যাঁ বাঙালি।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম, পরিচয়?
ওয়ালাইকুম সালাম।
মোহাম্মদ রুবেল আকন।
আপনার নাম?
রবিউল।
আপনার নাম?
মোহাম্মদ রাসেল রানা ভাইয়া।
আলহামদুলিল্লাহ, সবাই তো ভাই বডি ফিটনেস, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সুস্থ রাখছেন, ঠিক আছেন। তো ভাই আপনার বডি এর রহস্য আমি জানতে চাচ্ছি, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার বন্ধু জানে আমার বিষয়, আমার বন্ধুরে বলছি আগের মতো খাইতে পারি না, আহ, লুচি নাই মুখে,
তুই ক, তোর সমস্যা কি? কি খাইতে পারস না বন্ধু?
আপনি এটা নেন মাইক্রোফোনটা।
হ্যাঁ খাওয়া খাইতে পারি না, খাওয়ার রুচি নাই।
কি খাইতে পারস না বন্ধু?
এখন মধু খাইতে ইচ্ছে করে, খালি মধু মধু।
রসমালাই?
হ্যাঁ আগুন আগুন।
এখন আমার বন্ধু তো ওই কোনো কারণবশত হোক আর দুর্ভাগ্যবশত হোক, হে আমার বন্ধু ভবরঙ্গ সঙ্গ করে, গুরুর সঙ্গ ধরে, সাধু ধরে গাঞ্জা খাইতে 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 আমার বন্ধুর এই অবস্থা।
আচ্ছা,
তার শরীর এই যে অনেকদিন যাবত সে খাইতে পারে না, সে এই যে মধু রসমালাই বলছে না, এটা আপনারা ভেবেন না যে আবার এই যে হানি মধু, এটা না, যে গাঞ্জার কথা বলছে, গাঞ্জা, আমার বন্ধুটা গাঞ্জা খোর,
হ্যাঁ হ্যাঁ, তো ভাই কি গাঁজা খান?
জি না,
ও প্রচুর পরিমাণে গাঞ্জা সেবন না করলে বাতই হয় না। ও বলে,
আমি তো ফার্স্টে ভাবছিলাম যে তার যে বডি, দর্শক আপনারাই বলেন সে কি গাঁজা খুন নাকি?
ও আপনি জানেন নাকি এ কি কয়, গাঞ্জারে নাম দেয়। সে তো কবি মানুষ, সে বলে এই গাঞ্জা, গাঞ্জা বলবো না, সিদ্ধি। এটা যখন মাজার পূজারীরা খায় এটাকে তাকে সিদ্ধি বলে।
আচ্ছা আচ্ছা
যখন এটা মাস্তান রোডের ওই যে বদমাইশ পোলাপান খায় তারা কয় গাঁজা।
জি না, জি না,
আর যারা এটা কোনো আস্তানা বা কবি এগুলো খায় সাধু, তারা কয় গঞ্জিকা।
আচ্ছা আচ্ছা,
এখন তুই কি খাস? তুই কি গাঞ্জা খাস?
আমি কিছুই খাই না, আমি ভদ্র।
আপনার বন্ধু যে বললো এই ব্যাপারে আপনার মতামত কি?
জি না, আমার বন্ধু জানে না আমি ভদ্র একটা ছেলে, আমি
তোর ভাষায় কি এটা গাঞ্জা?
দর্শক আপনারাই বিবেচনা করবেন, প্রশ্নটা আপনাদের কাছে শুনে দিলাম, সে কি
এইগুলো ঠিক
সে গাঞ্জা না খাওয়ার কারণে তার রুহ শুকাই গেছে, সে বাঁচতো না, তার গাঞ্জা লাগবে।
আসলে গাঁজা খায় নাকি খায় না।
আপনারা যদি আচ্ছা, আপনারা মিডিয়ার লোক, আপনারা কি
বিদেশে আসার পরে।
জি জি জি
সাংবাদিক? ও ভাই, ও মনে হচ্ছে ভালো স্মার্ট আছে, ওটা বিষয় না।
জি, আলহামদুলিল্লাহ,
আপনারা যেহেতু আসছেন, আপনাদের কাছে আমার একটু অনুরোধ, আপনারা তো বিভিন্ন জায়গায় ভিডিও করেন, আপনারা দেখবেন কোনো জায়গায় একটু গাঞ্জার সন্ধান হয় কিনা, তাকে একটু গাঞ্জা দিবেন, সে আপনাদের জন্য দোয়া করবে।
অবশ্যই। না এটা ঠিক না, আসলে তার যে অবস্থা, সে তো ভাই কি বিয়ে করছেন?
না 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 না, তাকে একটু,
সে তো বিয়ে করলে তার বউ থাকবে না।
সে একটা বিয়ে করছে আমেরিকান, কিন্তু তার গার্লফ্রেন্ড আমেরিকায় থাকে, ওই গাঞ্জা খাইতে পারে না, শুকাই যাইতেছে।
আচ্ছা
তার গার্লফ্রেন্ড বলছে তুমি ওখানে গাঞ্জা খাও, এখন আপনি দয়া করে তার জন্য একটু গাঞ্জা এনে দিবেন।
দর্শক আপনারাই জানা দিবেন সে কি আসলে গাঁজাখোর কিনা।
ওকে, হ্যাঁ, তো ভালো থাকবেন ভাইয়া, জায়গা।
ইনশাল্লাহ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেল হচ্ছে MON CHOWA TV.
ওকে, তবে আমার আবার একটা কথা, তাকে কিন্তু একটু গাঞ্জার ব্যবস্থা করে দিন, সে গাঞ্জা ছাড়া চলতে পারে না।
ওকে, আমরা ব্যাপারটা দেখবো, ভাইকে পার্সোনালভাবে বুঝাবো।
ওকে।
Thank you দর্শক, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলের নাম হচ্ছে MON CHOWA TV. ধন্যবাদ সবাইকে।